এবারের হজযাত্রা থেকে প্রথম দুঃসংবাদ পৌঁছালো বরাক উপত্যকায়। পবিত্র মক্কা মদিনার সফর শেষ করে দেশের মাটিতে ফিরেই না ফেরার দেশে পাড়ি দিলেন বরাকের এক হজযাত্রী। মক্কা মদিনার সফর সম্পন্ন হলেও ঘরে পৌঁছার আগেই জীবনের সফর থেমে গেল শ্রীভূমি জেলার মর্জাতকান্দির আব্দুল মন্নান ওরফে মনার। অসুস্থতার কারণে হুইল চেয়ারেই সম্পন্ন করেছিলেন হজ পর্ব। নির্ধারিত সময়ের আগেই দেশে ফিরে পৌঁছেছিলেন দক্ষিণ ভারতে। শারীরিক অসুস্থতা দেখা দেওয়ায় পরীক্ষা নিরীক্ষার পর ধরা পড়ে ক্যান্সারের চূড়ান্ত পর্যায়। সেখান থেকেই বাড়ি ফেরার পথে কলকাতায় থেমে যায় তার জীবনযাত্রা। কলকাতা থেকে কাল সকালে প্রয়াত হাজী আব্দুল মন্নানের দেহ ফিরছে বরাকে। বিকেলেই মর্জাতকান্দিতে সম্পন্ন হবে জানাজার নামাজ। বাবার আকস্মিক প্রয়াণের খবর পেয়ে প্রয়াতের এক পুত্র কাতার থেকে কলকাতা হয়ে বাবার দেহের সঙ্গে কাল ফিরছেন মর্জাতকান্দির বাড়িতে।
পুরা সাদা বাঁধ করে যেতে।
না রে বা, তুমি মানুষ মারবাই।
এখন যাইতে লাগবো, আমরা তোরা মজবুত হওয়া লাগবো, তোরা মজবুত দেওয়া লাগবো।
বেশ।
মাশাআল্লাহ, ওইটাই আচ্ছা, কত ভালো লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওখান মুখের ফাঁকা ফাঁকা।
এই হয়তো কত ভালো লাগে। আর কয়দিন
ও দুই বার রিলিজ দিয়ে হোটেল গিয়া হোটেল থেকে নিয়ে গিয়ে দিতে হইল।
ইনশাআল্লাহ ডাইরেক্ট যাই, আমরা আর বায়া নাই।
ডাইরেক্ট।
পবিত্র হজ সফরের সময় মেডিকেলে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষায় ক্যান্সার বা বড় ধরনের কোনো জটিলতা ধরা পড়েনি। সেই সময় জটিলতা ধরা পড়লে হয়তো মক্কা মদিনার সফর করাই হতো না প্রয়াত আব্দুল মন্নান ওরফে মনার। জেলার দায়িত্বপ্রাপ্ত হজ ইন্সপেক্টরের সূত্রে জানা যায়, শ্রীভূমি জেলার মর্জাতকান্দির স্থায়ী বাসিন্দা পঁয়ষট্টি বছর বয়সী এলাকায় মনা নামে পরিচিত আব্দুল মন্নান হজের উদ্দেশ্যে গুয়াহাটি ছাড়ার পরেই অসুস্থ হয়ে পড়েন মক্কা মদিনার এই মুসাফির। তবে সেই অসুস্থতা সফরে কোনো বড় প্রতিবন্ধকতা ছিল না। তবে হজ পর্ব চলাকালীন সময়ে হজ ইন্সপেক্টর মাওলানা এটিএম জাকারিয়ার সহায়তায় হুইল চেয়ারে বসেই হজ পালন করতে দেখা যায় প্রয়াত আব্দুল মান্নানকে। হজ পর্ব শেষ করেই কাতার প্রবাসী বড় ছেলে ইয়াহিয়া সহ হজ ইন্সপেক্টর জাকারিয়ার তত্ত্বাবধানে মক্কার নামকরা একটি হাসপাতালে চিকিৎসাধীন করা হয়েছিল। দেশে ফেরার বিমানের তারিখ ছিল ছয় জুলাই, কিন্তু অসুস্থতার কারণে হজ ইন্সপেক্টরের বিশেষ তৎপরতায় তাকে জরুরিকালীনভাবে দেশে পাঠিয়ে দিলে আব্দুল মান্নান কলকাতা পৌঁছে সেখান থেকে সোজা দাক্ষিণাত্যের বেঙ্গালুরুতে চিকিৎসাধীন হন। সেখানে পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় তিনি ক্যান্সারে আক্রান্ত এবং সর্বশেষ অবস্থানে রয়েছেন।
চিকিৎসকরা সেখান থেকে কিছু ওষুধপত্র দিয়ে কাছাড় ক্যান্সার হাসপাতালে চিকিৎসা নেওয়ার পরামর্শ দিলে সেখান থেকে প্রাথমিক অবস্থায় এয়ার অ্যাম্বুলেন্সে ফেরার কথা থাকলেও প্রয়াতের অনীহায় দেড় লক্ষ টাকা মোটর অ্যাম্বুলেন্স ভাড়া করে সড়ক পথে বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন মঙ্গলবার রাত একটার দিকে। কলকাতায় ঢোকার পথেই জীবনের সফর শেষ হয়ে যায় আব্দুল মান্নানের। এই দুঃসংবাদ বাড়িতে পৌঁছালে শোকের মাতম পড়ে বাড়িতে। দুঃসংবাদে শোকাহত হয়ে পড়েন সহযাত্রীরাও। এদিকে বাবার মৃত্যু সংবাদ পেয়ে কাতার প্রবাসী প্রয়াতের বড় ছেলে ইয়াহিয়া আহমদ আজ রাতেই কলকাতার বিমান ধরছেন। প্রয়াতের প্রবাসী ছেলে পূর্বাঞ্চল প্রতিদিনকে নিশ্চিত করে জানিয়েছেন, তার বাবার মৃতদেহের সঙ্গে কলকাতা থেকে শিলচরের বিমান ধরার কথা রয়েছে তার। সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকাল সকাল আটটার দিকে বরাকে পৌঁছাবে। আগামীকাল বিকেলে প্রয়াত আব্দুল মান্নানের পবিত্র জানাজার নামাজ মর্জাদকান্দিতেই অনুষ্ঠিত হবে বলে জানা গেছে।